এ ভাই দাঁড়ান, কে জানি বলছিল যে কম্পিউটার ল্যাবে ভালো মানের ওয়্যারলেস হেডফোন পাওয়া যায় না। দেখেন আজকে চমৎকার একটা ওয়্যারলেস হেডফোন দেখাবো মাইক্রোল্যাব ব্র্যান্ডের। একটু পরে কিন্তু এটার একটা চমৎকার প্রাইস দিব, ডিসকাউন্ট প্রাইস দিব। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইস কেউ দিতে পারবে না। দেখুন মাইক্রোল্যাবের এই ওয়্যারলেস হেডফোনটা আপনাদেরকে দেখাবো আনবক্স করে এখন। এই যে দেখুন, খুব চমৎকার ডিজাইনের, মোটামুটি কম বাজেটের মধ্যে ব্র্যান্ডের হেডফোনের মধ্যে এটা খুব চমৎকার ওয়্যারলেস হেডফোন। যারা ব্লুটুথ হেডফোন কিনতে চান ভালো মানের ব্র্যান্ডের মধ্যে, তারা মাইক্রোল্যাবের এই হেডফোনটা নিতে পারেন। দেখুন কত সুন্দর। পাশাপাশি ভিউয়ার্স আপনারা কিন্তু মেমোরি কার্ড দিয়েও এই হেডফোনটা ব্যবহার করতে পারবেন। মেমোরি কার্ডে গান লোড করে কিন্তু এই হেডফোনটা দিয়ে খুব সুন্দরভাবে শুনতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, মোটামুটি সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, খুবই চমৎকার। এবং কলেও কথা বলতে পারবেন এই হেডফোনটা দিয়ে। এই যে দেখুন, সাথে কিন্তু চার্জার কেবল টেবল দেওয়া আছে, টাইপ সি। আপনি চাইলে আপনার ফোনের টাইপ সি দিয়েও এইটা চার্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই হেডফোনটার দাম পড়বে আমাদের শোরুমে মাত্র পনেরোশো টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এবং সারা বাংলাদেশে এই পনেরোশো টাকার মধ্যে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা। যদি লাগে যোগাযোগ করবেন।